जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा। जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा। अगर तू एक नहीं मेरी तो कोई शाय नहीं मेरी।
যদি তুমি আল্লাহকে পাইতে পারো, দুনিয়ার সব কিছু তোমার পায়ের ইশারায় চলতে থাকবে।
আর যদি তুমি আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর সব কিছু পেয়ে যাও, তাহলে কিছুই তুমি পাইলে না। কথা বলেন ঠিক কিনা?
বেলাল হাবশী না ছিল তার সুন্দর চেহারা, না ছিল উচ্চ বংশ।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ছিলেন কালো গোলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ার কারণে তার দামটা এত হয়েছে। বেলাল চলছে মদিনার জমিনের ভিতরে, কিন্তু বেলালের পায়ের আওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপরে ফেরেশতাদেরকে শোনাইছেন। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মেরাজে গিয়েছেন, সপ্তম আসমানের উপর থেকে উপরে যাবেন, আল্লাহ নবীর কাছে ভয় লাগতেছে।
এমন জায়গা যে জায়গায় কেউ যাইতে পারে না, আমাদের নবীর দাম আছে কি নাই?
আল্লাহ নবী যখন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের পাশে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ, আল্লাহর নবী বিশ্ব নবী
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ ছাড়া আর কেউ ওখানে নাই। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে পড়ে গেল হযরত মূসা কালিমুল্লাহর কথা।
মূসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা করছিলেন,
তিনি যখন তুর পাহাড়ে গিয়েছিলেন, আল্লাহ তাআলা মূসাকে বললেন, ফাখলান আলাইক,
ও মূসা, ফাইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, দামি একটা জায়গায় আছো,
মূসা রে, তোমার পায়ের জুতাটা খুলে ফেলো। আল্লাহ নবী এটা মনে করে যখন সাত আসমানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের পাশে গিয়ে জুতাটা খোলার ইচ্ছা করলেন,
গায়েব থেকে আওয়াজ আসলো, বলা হলো, ওগো নবী মুহাম্মদ, আপনার পায়ের জুতা
খোলার দরকার নাই, দরকার নাই, আপনার পায়ের ধুলা মুবারক দ্বারা আমার আরশটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করতে চাই। বলেন না সুবহানাল্লাহ।
আমরা সেই নবীর উম্মত।
নবী বলেন, আমি যখন সাত আসমানের উপরে গেলাম, আমার কাছে ভয় লাগতেছে, কোন মানুষ নাই, কোন পশু পাখি নাই, এমন জায়গায় আমি কিভাবে চলবো? হঠাৎ করে আমি একটা পায়ের আওয়াজ শুনতে পাইলাম। আমি ওই পায়ের আওয়াজটা খড়গের আওয়াজ, খড়গের আওয়াজটা শুনতে পাইলাম। আমি বুঝলাম এই খড়গের আওয়াজ আমার বিলাল ছাড়া অন্য কারো হতে পারে না। আমি যখন জমিনে আসলাম, বিলালকে ডাক দিয়ে বললাম, বিলাল রে, আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা করার জন্য যখন আসমানে গেলাম, এমন একটা জায়গা যে জায়গায় আমি আর আল্লাহ ছাড়া অন্য কেউ নাই। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওখানে যাওয়ার অনুমতি আমার নাই। ও বিলাল, আমার কাছে ভয় লাগতেছিল, হঠাৎ করে আমি একটা আওয়াজ শুনতে পাইলাম, যে আওয়াজটা বিলাল তোমার আওয়াজ, তোমার আওয়াজটা শোনার কারণে আমার ভয়টা কম লাগছে। ও বিলাল, তুমি কি আমার আগে জান্নাতে চলে গিয়েছো?
বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ও নবী, আমি তো জমিনের ভিতরে চলাচল করছি। আল্লাহ রাব্বুল আলামিনকে তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও মালিক, আমার বিলাল তো জমিনে, আমি ওই সাত আসমানের উপরে বিলালের পায়ের আওয়াজটা কিভাবে শুনলাম? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুহাম্মদ, আপনি বিলালকে জিজ্ঞাসা করেন বিলাল কি কোনো আমল করে কিনা। আল্লাহ নবী যখন বিলালকে জিজ্ঞাসা করলেন, ও কালো বিলাল, ও হাবশী বিলাল, তুমি কি বিশেষ কোন আমল করো কিনা? বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবী, আমি তো এরকম বড় কোনো আমল করি না। আমি আমার জীবনে একটা আমলকে আমি আবশ্যক করছি। আমি যখন ওযু করি, ওযু করার সঙ্গে সঙ্গে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আমি পড়তে ভুলি না। বলেন না সুবহানাল্লাহ। কার জন্য নামাজ পড়ছে? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিলালের এত দাম হয়েছে। আল্লাহ বলেন, বিলাল যে পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায় নামাজ পড়ার জন্য, ওই পাটা আমি আল্লাহর কাছে এত দামি, ওই পায়ের আওয়াজ জমিনের ভিতরে চলে মক্কার ভিতরে, কিন্তু ওই নিম্ন পাকে মানুষ নিম্ন জায়গায় বলে কি বলে না? যদি বলে পা দিয়ে লাথি মারবো, মানুষ কষ্ট পায় কি পায় না? কিন্তু বিলালের পায়ের আওয়াজের এত দাম, বেলাল আমার জন্য পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায়, ওই বিলালের পায়ের এত দাম, বিলালের পায়ের আওয়াজ হয় মক্কার জমিনে, মদিনার জমিনে। আমি আল্লাহ তাআলা ওই আওয়াজকে আসমানের ভিতরে এমন ভাবে বাড়াইতে শুরু করি, ওই আওয়াজটা ফেরেশতারা শুনতে থাকে। বলেন না সুবহানাল্লাহ।